কেন্দ্র করে আরজি করে যেরকম হয়েছিল, সেই সব মুখগুলো যারা কুৎসা, মিথ্যা, বিভ্রান্তি, সরকার বিরোধিতা, তো তারা আবার কেউ কেউ রাজনীতি করার চেষ্টা করছেন। ফলে একদম পরিষ্কার কথা, প্রশাসন, একটা মর্মান্তিক মৃত্যু হয়েছে, সেখানে প্রশাসন কিছু ব্যবস্থা নিয়েছেন, তদন্ত হচ্ছে। তো এদের আপত্তিটা কিসের যে মৃত্যু হয়েছে? সিনিয়র চিকিৎসকরা যাদের দায়িত্ব ছিল তারা ছিলেন না কেন? তো সাধারণ মানুষ জিজ্ঞেস করবে না? সরকার তো সাধারণ মানুষকে প্রতিনিধিত্ব করছেন। এই যে বিষয়টা, কালকে একজন আরজি করের জুনিয়র ডক্টর বড় বড় কথা বলছিলেন, আমরা তো কবে থেকে শূন্য পদের কথা বলেছি, অমুক তমুক একটা ভাষণ দিচ্ছিলেন। এটা তো শূন্য পদের প্রবলেমই নয়, সেখানে তো পদে লোক ছিলেন, দায়িত্বে লোক ছিলেন, অ্যাসাইনমেন্টে লোক ছিলেন, সিনিয়র ডক্টররা আসেননি, পড়ুয়াদের কাঁচা হাতে ছেড়ে দিয়েছেন। পয়েন্টটা কিন্তু শূন্য পদের নয়, পয়েন্টটা হচ্ছে ভর্তি পদের লোকেরা নিজেদের কাজ নিজেরা করেনি। কেন সিনিয়ররা ছিলেন না? কেন কাঁচা হাতে জুনিয়রদের হাতে এটা ছাড়লেন? তো এরপরে যদি প্রশাসন কিছু ব্যবস্থা নেয়, তাহলে দোষীদের বাঁচাতে নামছে এই আন্দোলনকারীরা, সাধারণ মানুষ মানবেন, বরদাস্ত করবেন? স্যালাইন রিটেস্টিংয়ের জন্য পাঠানো হয়েছে, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। ওই স্যালাইন ওই হসপিটালের আরও বিভিন্ন জায়গায় ব্যবহার হয়েছে, কমপ্লেন নেই। শুধু এরা যে অপারেশনগুলো করলেন তাতে কমপ্লেন বেরোলো এবং স্যালাইনের দিকে ঘুরিয়ে দেওয়া হলো। স্যালাইনে যদি খারাপ থাকে সরকার ব্যবস্থা নেবেন। রিটেস্টিংয়ে পাঠানো হয়েছে, ততক্ষণ পর্যন্ত ব্যবহার নয়, মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। কিন্তু যে চরম গাফিলতিতে প্রাণ গেল তার ব্যবস্থা হবে না? সিনিয়ররা ছিলেন না কেন? এই যারা এখন আবার ডাক্তারদের যে একাংশ বড় বড় কথা বলছেন, এই বেসিক প্রশ্নটার উত্তর দিচ্ছেন না কেন? কেন সিনিয়ররা যাদের দায়িত্বে সিজারটা হওয়ার কথা ছিল কেন তারা ছিলেন না? কেন জুনিয়রদের দিয়ে এই কাজটা করানো হলো? তো ফলে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, প্রশাসন তদন্ত চালাচ্ছে। এখন তাদের বাঁচাতে নেমেছেন এই যারা চিরকাল এই মিথ্যা, কুৎসা, অপপ্রচারের উপর দাঁড়িয়ে যারা, তারা আবার এই ধরনের একটা একটু যে মানুষ এসব গ্রহণ করবেন না।
বিরোধীদের অভিযোগ যে সরকার তার স্যালাইন কাণ্ডের দায় ঝেড়ে ফেলতে ডাক্তারদের বলির পাঠা করছে।
কেন করবে? কিসের জন্য করবে? স্যালাইনটা ঠিক ছিল না ভুল ছিল সেটার জন্য তো রিটেস্টিংয়ে পাঠানো হয়েছে। ওই স্যালাইন অন্য রাজ্যেও ব্যবহার হয়েছে, স্যালাইন যদি খারাপ থাকতো তাহলে তো ওই হসপিটালে আরও যেখানে যেখানে ব্যবহার হয়েছে বা ওই গাইনি ওয়ার্ডের, এটা তো 1C unit, বাকি ইউনিটগুলোতে কোনো প্রবলেম নেই। এখানে যারা অপারেশনে যুক্ত ছিলেন শুধু তাদের পেশেন্টদের ক্ষেত্রেই প্রবলেমটা হলো। প্রশাসন দেখছে, তা সত্ত্বেও রিটেস্টিংয়ে পাঠানোর পর মুখ্যমন্ত্রী বলেছেন যে ব্যবহার নিষিদ্ধ। কাল সমস্তটা ক্লিয়ার করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এখন বিরোধীরা যদি এ নিয়ে রাজনীতি করে, বিরোধীরা এটা বলছেন না কেন যে সিনিয়র ডাক্তাররা দায়িত্বে ছিলেন না কেন? সিনিয়র ডক্টর যাদের দায়িত্বে ছিল ওটিটা করা, তারা ছিলেন না কেন? এইটা তো বিরোধী দলের কারোর মুখে শুনতে পাচ্ছি না। অর্থাৎ সাধারণ মানুষের প্রাণ গেলে যাক, রাজনীতিটা চালাতে হবে তৃণমূল এবং তৃণমূল সরকারকে কুৎসা করে, মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে। তো বিরোধীরা এই কথাটা বলছে, এইসব কুৎসা করছে। তো অতীতে হসপিটালের কি হাল ছিল মানুষ জানেন না? অন্য রাজ্যে হসপিটালের কি হাল মানুষ জানেন না? প্রসূতি এবং নবজাতকদের পরিকাঠামো উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কি করেছে কেউ কোনোদিন ভেবেছে যে প্রত্যন্ত এলাকা থেকে আসন্ন প্রসবা মহিলাকে এনে তার ওয়েটিং রুমে রাখার, সেখানে সব ব্যবস্থা রাখার, যাতে প্রত্যন্ত গ্রাম থেকে আচমকা আসতে কোনো বিপত্তি না হয়? এতগুলি শিশু চিকিৎসার পরিকাঠামো উন্নয়ন অন্য কেউ ভেবেছে? তো সেখানে দাঁড়িয়ে এরা বেসিক প্রশ্ন, দায়িত্ব যাদের দায়িত্ব ছিল, এটা তো শূন্য পদের ব্যাপার নয়। জুনিয়র ডাক্তাররা কাল বলছেন একাংশ, অমুক হয়েছে তমুক হয়েছে, আমরা তো কবে থেকে বলে আসছি শূন্য পদের। আরে ভাই, শূন্য পদটা কোথায়? ভর্তি পদের লোক অন্য জায়গায় কাজ করতে চলে গেছে, শূন্য পদটা কোথায় ছিল? ওখানে তো অ্যাসাইনমেন্ট ছিল, রেসপন্সিবিলিটি ছিল, যে সিনিয়রদের করার কথা তারা আসেননি, তো তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে না? আজব কথা।
বলছি, প্রতিটি ইস্যুতেই কর্মবিরতিতে চলে যাওয়া, এতে সাধারণ মানুষের ভোগান্তি বাড়ছে।
দেখুন, হসপিটালে কর্মবিরতিটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, কারণ সরকারি হাসপাতাল হচ্ছে সাধারণ মানুষ, গরিব মানুষ, আম জনতা, তারা সরকারি হাসপাতালে যাচ্ছেন। তো সেখানে যারা কর্মবিরতি করছেন, অতীতেও যারা করেছেন, তাদের একটা অংশের মূল উদ্দেশ্য ছিল যে সরকারি সিস্টেমটাকে ডিস্টার্ব করে দিয়ে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি সিস্টেমটাকে যে উন্নতির জায়গায় নিয়ে গেছেন, তাতে যেভাবে ওষুধের জেনারিক বেড বিনামূল্যে, ওটা বিনামূল্যে, এইভাবে যা করেছেন, তাতে স্বাস্থ্য যাদের কিছু স্বাস্থ্য দপ্তর বা এইসবে যাদের অতীতে ঘুঘুর বাসা ছিল তাদের প্রবলেম হচ্ছিল, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ঘুঘুর বাসা ভাঙছিলেন, এই সরকার ঘুঘুর বাসা ভেঙেছে। সাধারণের জন্য উন্নত মানের এবং সস্তায় বিনামূল্যে সরকারি চিকিৎসাকে সামনে করিয়েছেন। এবং সরকারি চিকিৎসাকে দুর্বল করে দিতে পারলে একাংশের, আমি রিপিট, একাংশের প্রাইভেটের সুবিধা। ফলে এই তো দেখা যাচ্ছে যে সরকারি হাসপাতালকে যারা দুর্বল করে মুখে কর্মবিরতি, we want justice, তারাই গিয়ে আবার স্বাস্থ্যসাথী কার্ডে এই সরকারেরই কাছে বিল করে প্রাইভেট নার্সিংহোমে গিয়ে চিকিৎসা করাচ্ছেন। তো এই ডাক্তারদের এই দ্বিচারিতাটা কর্মবিরতিকে সামনে রেখে প্রাইভেট সেক্টরকে শক্তিশালী করার খেলা খেলছেন একাংশ।
আশফাকুল্লাহ নাইমের বাড়িতে পুলিশের তল্লাশির প্রতিবাদে আজকে জুনিয়র ডাক্তাররা পথে নেমেছে, তারা বিধাননগর থানায় বিক্ষোভ দেখাবে। এটা কেমন?
তাদের ব্যাপার, তারা কাজ করেছেন। একটা যে জায়গাটায় একটা জায়গা, একটি গ্রামীণ এলাকা, তো সেখানে যদি সাইনবোর্ডে লেখা থাকে যে অমুক বিশেষজ্ঞ দেখছেন এবং তিনি যদি তখন সেই বিশেষজ্ঞ না হন, তো সেখানকার মানুষ যদি অভিযোগ করে থাকেন তাহলে পুলিশ তদন্ত করেছে। তো সেইখানটাতে বিশেষজ্ঞ হিসেবে তাকে দেখানো ছিল কেন? সেটা জানার পর তিনি সেখানে যেতেন কেন? এ তো সম্পূর্ণ আইনি বিষয়। তো আইনি বিষয় আইন বুঝবে, এর মধ্যে রাজনীতির কি আছে?
আগামীকাল আরজিকর মামলার রায় ঘোষণা হবে, অনেক প্রশ্নের মধ্যেও কালকে রায় ঘোষণা হচ্ছে।
আরজিকর মামলার আগামীকাল রায় ঘোষণার কথা, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কলকাতা পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে 24 ঘন্টার মধ্যে আরজিকরে অভয়া বা তিলোত্তমা যে নামেই ডাকুন, সেই ধর্ষণ এবং খুনের অভিযুক্তকে 24 ঘন্টার মধ্যে ধরে ফেলেছিল। তারপর we want CBI, high court থেকে ওরা সব নিয়ে এলেন সিবিআই। তো তারপরে সিবিআইও দেখলো যে না, ওই কলকাতা পুলিশের তদন্ত ঠিক ছিল। তো মুখ্যমন্ত্রী প্রথম দিন থেকে বলেছেন ফাঁসি চাই। ফলে আমরা আশা করছি যে রায় যখন ঘোষণা হবে, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, বরং বিরোধীরা এটা নিয়ে রাজনীতি করতে গেছে। আমরা বারবার সেটাকে বলেছি, এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা একটা সোশ্যাল ক্রাইম, একটা ক্রিমিনাল অফেন্স। হ্যাঁ, ফলে এই জায়গায় দাঁড়িয়ে এই বিকৃত মনস্ক পৈশাচিক অপরাধ যে করেছে তাকে কাল আদালত দোষী সাব্যস্ত করবেন এবং পরের ধাপে ফাঁসির সাজা ঘোষণা করবেন বলে আমরা আশাবাদী। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলেছেন এই ধরনের অপরাধে ফাঁসির সাজা উচিত।
কালকে বিভিন্ন চিকিৎসক সংগঠন তারা ওই আদালত চত্বরে নানা রকম কর্মসূচি নিচ্ছে। তাদের বক্তব্য যে অনেক প্রশ্ন রয়ে গেল অজানা, যে কী কারণে খুনি একাই।
যে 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 শিক্ষকরা বা সরি যে চিকিৎসকদের অংশ আদালতে বিচার ব্যবস্থাকে নিয়ে প্রশ্ন তুলে নাটক করতে যাচ্ছেন, এরা আসলে এই ধর্ষক এবং খুনিকে সমর্থন করছেন এরা। তার কারণ, দ্রুত বিচারের কথা যারা বলেছেন তারা আবার রায় ঘোষণার দিন নাটক করতে যাচ্ছেন কেন? দুই, তাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে যে আর কেউ ছিল কি ছিল না, তার জন্য কেসটা মনিটর করছিল সুপ্রিম কোর্ট, এখানে ট্রায়াল হয়েছে, সুপ্রিম কোর্টে সব পক্ষের আইনজীবী ছিলেন, নাম করা নাম করা সব আইনজীবী ছিলেন। তো সেখানে তো সমস্তটা বলার স্কোপ ছিল, সেখানে তো সবটা বলেছেন। আপনাদের বলার বিষয়বস্তুর মধ্যে সারবত্তা নেই বলেই সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেননি। তাহলে আপনি ট্রায়াল কোর্ট যখন এত দ্রুত, মাননীয় বিচারক এত দ্রুত শুনানি করে তিনি যখন রায় ঘোষণা করতে যাচ্ছেন, তখন সেখানে সস্তা প্রচারের জন্য নাটক করতে যাচ্ছে কেন চিকিৎসকদের একটা অংশ? যাকে ধরা হয়েছে সে দোষী না নির্দোষ, দোষী হলে ফাঁসি, সেটা ঘোষণার দিন কালকে। তো সেখানে আর কে কে তারা মনে করছেন আছে, সুপ্রিম কোর্টে বলেননি কেন? সুপ্রিম কোর্টে তো আপনাদের উকিলরা সব বলেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে সমস্ত উকিল ছিলেন সেখানে। দিনের পর দিন আপনারা শুনানি করেছেন সুপ্রিম কোর্টে, আপনাদের যা যা বলার সুপ্রিম কোর্টকে বলেছেন। সুপ্রিম কোর্ট আপনাদের বক্তব্যের কোনো সারবত্তা পায়নি। সুপ্রিম কোর্ট মনে করেছে তদন্ত এবং বিচার প্রক্রিয়া স্মুথ, তাই সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি। তাহলে এখানে নাটক করতে আসছেন কেন? এদের জন্যই এই ধরনের অপরাধীরা সমর্থন পেয়ে যায়। এদের জন্যই এই ধরনের অপরাধীদের যখন কেউ গ্রেফতার করে বা এই ধর্ষণ খুনের অপরাধীর সাজা ঘোষণার সময়, তখন সেটাকে ডাইলুট করে দিতে দেখবেন খুঁজে পেতে এর মধ্যে সব ওই সিপিএম, বাম, অতি বাম, এইগুলো সব ওর মধ্যে আছে। আর যার যা বলার এই কোশ্চেনের উত্তর তো দিতে হবে। আপনাদের আইনজীবীরা সুপ্রিম কোর্টে সব বলেছেন, তো সেখানে প্রমাণ করতে পারেননি কেন? এবার যার যা মনে হবে সেগুলো গিয়ে করবেন ওখানে, হয় নাকি?
বলছি, অভয়ের মায়ের অভিযোগ যে একা সঞ্জয় নয়, আরও কেউ তার সঙ্গে যুক্ত।
দেখুন, অভয়ার বাবা মাকে পূর্ণ সমবেদনা জানাই, কিন্তু তাদের এই প্রথম থেকে কিছু রাজনৈতিক শকুনের কথায় তাদের এই বারবার বিভিন্ন সিদ্ধান্তে বিভ্রান্ত হওয়ার জন্য বোধহয় তারা বেশি আরও কষ্ট পাচ্ছেন। তো তাদের তো আইনজীবীরা ছিলেন, আপনাদের যারা যা বলে থাকছে তার তথ্য প্রমাণ তো আপনারা দিয়েছেন। আপনারাই তো বলেছিলেন কলকাতা পুলিশ নয় সিবিআই চাই, তাহলে সিবিআইটা মানছেন না কেন? সিবিআই তদন্ত তো এখনো চলছে, ওয়েট করুন। এখানে ট্রায়াল চলছে, সুপ্রিম কোর্টে তো মামলা মনিটর করেছে, আপনারাও তো আইনজীবী দিয়েছিলেন, আবার আপনার মাঝপথে বদলও করেছেন। ফলে আপনাদের যা যা সন্দেহ, আপনাদের কাছে যা যা তথ্য ছিল সবটা তো সুপ্রিম কোর্টে আপনারা দিয়েছেন, পর্যাপ্ত সুযোগ পেয়েছেন এবং দিয়েছেন, এবং তার মধ্যে সারবত্তা নেই। কে কি বলে যাচ্ছে তার উপর দাঁড়িয়ে আপনারা এক একটা করে কমেন্ট করছেন। এর ফলে গোটা জিনিসটার মধ্যে যেটা আরও দ্রুত কলকাতা পুলিশের হাতে থাকলে এতদিনে সাজা ঘোষণা হয়ে যেতে পারত, সেটাও এইসব সিবিআই টিবিআই করে দেরি করেছেন। আপনারা এক ধরনের কথা একবার বলবেন, আবার কারুর কথায় বিভ্রান্ত হয়ে যাবেন। আমার মনে হয় আপনারা যথেষ্ট সুযোগ পেয়েছেন সুপ্রিম কোর্টে সমস্তটা বলার, সিবিআইকে বলার, এবং বলার পরেও যখন সুপ্রিম কোর্ট তদন্ত বা এই বিচারে হস্তক্ষেপ করেননি, তাহলে আপনাদের ধরে নিতে হবে, বিশ্বাসটা তো রাখতে হবে, অ্যাটলিস্ট সুপ্রিম কোর্টের উপর তো বিশ্বাসটা রাখবেন।
বলছি আরও বিরোধীদের আরেকটা প্রশ্ন তুলছে যে 14ই আগস্ট কী উদ্দেশ্যে এবং কার নির্দেশে আরজিকরে ভাঙচুরের ঘটনা ঘটেছিল, সেটাও বাইরে প্রকাশ পাচ্ছে।
সেগুলো তো সমস্তটাই তারা যা যা হয়েছে পুলিশ ব্যবস্থা নিয়েছে এবং তার উপর দাঁড়িয়ে তদন্ত হচ্ছে, সিবিআই তদন্ত তারা চেয়েছিলেন। বিরোধীদের তো মানে আনন্দ হয়েছিল সিবিআই তদন্ত হওয়ায়, তখন তো অনেক রকম কথা শুনলাম, তো সিবিআই তদন্ত খতিয়ে দেখেছে, কেসটা মনিটর করেছে, এখানে ট্রায়াল শিয়ালদহে বিচার চলেছে আর কেসটা মনিটর করেছে সুপ্রিম কোর্ট। তাহলে সংশ্লিষ্ট সব পক্ষের আইনজীবীরা সুপ্রিম কোর্টে যা যা বলার বলেছেন। এখন নানা রহস্যজনকভাবে কথাগুলো বলে, ঘুরিয়ে বলে, অমুকভাবে বলে বিভ্রান্তি তৈরি করার চেষ্টায় সিপিএম একটা সোজা কথা বলুক, সঞ্জয় রায়ের ফাঁসি চাই না চাই না। সিপিএম বামেদের বলছি, বামেরা সোজা হ্যাঁ বা নাতে বলুক, সঞ্জয় রায়ের ফাঁসি তারা চায় না চায় না, এই হ্যাঁটা কিন্তু আমরা এখনো সিপিএম এর মুখ থেকে শুনতে পাইনি।
বলছি এই আরজিকর ইস্যুটাকে জিইয়ে রাখতে গিয়ে নানা রকম প্রশ্ন তোলা হচ্ছে।
100% বিরোধীরা চেয়েছিল, এই বাম অতি বাম কিছু অন্ধ তৃণমূল বিরোধী, তারা চেয়েছিলেন আরজিকর ইস্যুটা দিয়ে সরকারকে মেলাইন করতে। যখন দেখলেন যে তারা যে বিভ্রান্তিকর কথা, মিথ্যাচার, কুৎসা করছেন, মানুষের আবেগ সাময়িক বিভ্রান্ত হলেও সবাই প্রতিবাদী, নিশ্চিতভাবে খারাপ ঘটনা সবাই প্রতিবাদ করবেন, কিন্তু সেটাকে নিয়ে যে কুৎসিত রাজনীতিটা করেছে সিপিএম বা বামেরা বা আরও অন্ধ তৃণমূল বিরোধীরা, যাদের জমানায় এ ধরনের ঘটনা ঘটতো, যাদের রাজ্যে এ ধরনের ঘটনা ঘটছে, তো তারা এসে যে কুৎসিত রাজনীতি করতে গেছিল, তো মানুষ সেটা প্রত্যাখ্যান করেছেন। সেই জন্য নানাভাবে কোনোভাবে এটাকে জিইয়ে রাখার জন্য এতে হবে না, মানুষ এসব মিথ্যাচার বিশ্বাস করবেন না।
বলুন।
হ্যাঁ বল।
দাদা, সেবাশ্রয় প্রকল্প চলছে এখন, ফলতায় চলছে। গতকাল প্রতিদিনই সেবাশ্রয় নিয়ে আপডেট দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, টুইট করছেন। কালকে টুইটের একদম শেষে, সেবাশ্রয়ের শেষে একটা ইঙ্গিতপূর্ণ মন্তব্য তিনি করেছেন, যার বাংলা করলে এটা দাঁড়ায় যে সুশাসন মানে শুধু কথার কথা নয়, সুশাসন মানে কাজ যা জীবনে বদল আনে, ট্রান্সফরমেশন আনে। এটা নিয়ে স্বাভাবিকভাবে একটা চর্চা হচ্ছে যে এই ইঙ্গিতটা
আমি তো এটার মধ্যে কোনো সংঘাতমূলক চর্চার কোনো অবকাশ দেখতে পাচ্ছি না। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একজন দায়িত্বশীল সাংসদ, তিনি তাঁর এলাকায় সেবাশ্রয় বলে একটি স্বাস্থ্য শিবির করছেন এবং তিনি সরকারের কথাই বলেছেন যে এই সরকার কাজ করে দেখায়, এই প্রশাসন এমনভাবে কাজ করে দেখায় যাতে মানুষের জীবন বদল হয়ে যায়। এই যে বিপুল স্বাস্থ্যের সিপিএমের সময়ের যে স্বাস্থ্য কাঠামো, তার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় রাজ্যব্যাপী সমস্ত দিক থেকে যে বিপুল পরিকাঠামো উন্নয়ন হয়েছে এবং পরিষেবার উন্নয়ন হয়েছে, উনি সেটাকেই বোঝাতে চেয়েছেন বলে আমার মনে হয়েছে। আমি এর মধ্যে তো অন্য কিছু দেখতে পাচ্ছি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি। তো সেনাপতির পোস্টে তো নেতৃত্বে যে ব্যাপক উন্নয়ন চলছে তারই প্রতিফলন তার পোস্টে রয়েছে।
আসলে একটু সেবাশ্রয়কে ঘিরে, ওই প্রকল্পটাকে ঘিরে লেখা তো এই কারণে।
না না, সেটা তো হতেই পারে। একটা সেবাশ্রয় এত একটি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে লোকসভার তিনি যে সাংসদ, সেই সাংসদ একটি সুন্দর স্বাস্থ্য শিবির কর্মসূচি নিয়েছেন। তো সেইখানে দাঁড়িয়ে তিনি তো আগের দিনও বলেছেন যে রাজ্য সরকারের সঙ্গে তুলনা করবেন না, এটা একজন সাংসদের উদ্যোগ। এবার এই রাজ্য সরকার যে কত উন্নতি করেছে সিপিএম জমানার তুলনায়, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর যে কি বিপুল পরিমাণ উন্নয়ন হয়েছে, মানুষের স্বাস্থ্যক্ষেত্রে জীবন বদলে গেছে, এত বেড বেড়েছে, একদিকে যেমন বেড, হসপিটাল, বিনামূল্যে চিকিৎসা, চিকিৎসা পরিকাঠামো বেড়েছে, অন্যদিকে ভালো ডাক্তার, বেশি ডাক্তার তৈরি হওয়ার জন্য সিট ইত্যাদি ইত্যাদি, মানে সব দিক থেকে একটা যে উন্নতি হয়েছে, তো সেটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইটে প্রতিফলিত হয়েছে বলে আমি যেটুকু বুঝলাম।
Thank you.
আর একটা ওই আরজিকর নিয়ে, আরজিকরের আন্দোলনের বদলা হচ্ছে মেদিনীপুরের মেডিকেল। এটা।
কোথাও কোনো বদলা নেই। কিসের বদলা? আরজি করে আমাদের একজন ঘরের মেয়ের মৃত্যু হয়েছে, আমরা সবাই প্রতিবাদী, আমরা সবাই চেয়েছি যে দোষী ধরা পড়ুক এবং তার ফাঁসি হোক। মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছেন, কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে ধরেছে। যারা অত্যন্ত উগ্রভাবে রাজনৈতিক একটা দৃষ্টিভঙ্গি নিয়ে এই ঘটনাকে কেন্দ্র করে মানুষের আবেগকে বিভ্রান্ত করে যারা নিজেদের রাজনৈতিক এজেন্ডা বা কারুর কারুর ব্যক্তিগত এজেন্ডা তারা ফুলফিল করার চেষ্টা করছিলেন, মানুষ তাদের চিনে নিয়েছেন, প্রত্যাখ্যান করেছেন। এর সঙ্গে কোনো মানে বদলা, প্রতিহিংসা এসবের কোনো সম্পর্কই নেই। আমরা চাই যে সমস্ত স্বাস্থ্যক্ষেত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকার আসার পর যে ব্যাপক উন্নতি হয়েছে, সরকার যেমন সমস্ত পরিকাঠামো করে দিচ্ছেন, তেমনি চিকিৎসক, সিনিয়র চিকিৎসক যে যেখানে দায়িত্বে রয়েছেন তারাও তাদের দায়িত্ব পালন করলে তবেই তো পুরো রেজাল্টটা পাওয়া যাবে। এখন মেদিনীপুরে সিনিয়র চিকিৎসক যাদের দায়িত্বে সিজার হওয়ার কথা তারা নেই, তারা অনুপস্থিত। এটা শূন্য পদের প্রবলেম নয়, এটা ভর্তি পদের প্রবলেম। অর্থাৎ দায়িত্ব প্রাপ্ত যারা তারা ডিউটিতে এলেন না, অন্য জায়গায় কে প্রাইভেট প্র্যাকটিস কে অমুক এইসব করলেন, আর কাঁচা হাতে পড়ুয়াদের হাতে ঠেলে দিলেন, একটা বিপত্তি হলো। তো সেই জায়গায় প্রশাসন ব্যবস্থা নিয়েছে। তো এর সঙ্গে কেউ কোনো ভুল পদক্ষেপ করলে সরকার ব্যবস্থা নিলেই সেটাকে সঙ্গে সঙ্গে উল্টো দিকে বলা হবে ওটা অমুকের ঘটনার তমুক, তমুকের ঘটনার অমুক, সেটা তো কোনো কাজের কথা নয়। তাহলে তো আপনার দেখা উচিত ছিল যে মানে যারা অনেক প্রতিবাদী আছেন, যারা প্রতিবাদ করেছেন, আমরা সবাই প্রতিবাদী, তো তারাও তো যথেষ্ট ভালো ভালো দায়িত্ব, এই স্বাস্থ্য দপ্তরই তো ভালো ভালো দায়িত্বে রয়েছেন, কেউ তো বাধা দিচ্ছে।
সাসপেন্ড হওয়া ডাক্তারদের বিরুদ্ধে মামলা রুজু করে আজকে সিআইডি তদন্ত শুরু হয়ে গেল।
তো স্বাভাবিক ব্যাপার, মৃত্যুর ঘটনা তো সিআইডি তদন্ত তো হবেই, এ তো স্বাভাবিক ব্যাপার। মৃত্যুর ঘটনা যদি দেখা যেত যে বা দেখা যায় যে স্যালাইনে খারাপ, তো তাহলে সেটাও সিআইডি দেখবে। তো এখনও পর্যন্ত সেটা এখনও কিছু আসেনি, রিটেস্ট করতে পাঠিয়ে দিয়েছেন স্বাস্থ্য দফতর। মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন অন্য রাজ্যে ব্যবহার হলো এ রাজ্যে ব্যবহার হবে না, রিটেস্ট হবে। কিন্তু আবার এটা দেখা যাচ্ছে যে ইনফেকশনের অন্যতম কারণ হচ্ছে সিনিয়র ডাক্তাররা ছিলেন না, জুনিয়ররা ওটি করেছেন, দীর্ঘক্ষণ ওপেন করে রেখেছিলেন, নানা ধরনের তথ্য এসেছে স্বাস্থ্য দফতরে। তো ফলে সেটা দুদিক দিয়ে তদন্ত করিয়েছেন মুখ্যমন্ত্রী, একটা স্বাস্থ্য দফতরের, একটা সিআইডির। দুটো রিপোর্ট উপসংহারে মিলে গেছে বলেই তারপরে স্বাস্থ্য দপ্তর কিছু স্টেপ নিয়েছে। তো সিআইডি তদন্ত করছে, তো যারা তদন্ত সহযোগিতা করবেন তারা করবেন।
অভিযোগ করা হচ্ছে যে আসফাকুল্লাহ নাইহা হচ্ছে প্রতিহিংসার শিকার, যেহেতু আন্দোলন করেছিলেন তিনি।
তার সঙ্গে প্রতিহিংসার কি সম্পর্ক? কি আশ্চর্য! যারা আন্দোলন করেছেন তাদের গণতান্ত্রিক রাজ্য, তারা আন্দোলন করেছেন, তার সঙ্গে প্রতিহিংসার কি ব্যাপার? সমস্যাটা হচ্ছে যে একটি জায়গায় একটি ডিসপেন্সারি, প্রাইভেট ডিসপেন্সারিতে অভিযোগ এসছে যে সেখানে স্পেশালিস্ট বলে চিকিৎসা করা হয়েছে, তিনি সেই স্পেশালিস্ট তখনও নন। তো সেখানে যদি কেউ কোনো অভিযোগ করে থাকে তার উপর দাঁড়িয়ে তদন্ত হয়েছে, তো সেই তার সঙ্গে প্রতিহিংসাটা আসছে কোত্থেকে? ডিসপেন্সারিতে তাহলে তিনি যেতেন কেন? সেই ডিসপেন্সারি অন্য পরিচয় দিল কেন?
তাকে বিশেষজ্ঞ অমুক অমুক বলে চিহ্নিত করলো কেন? তখন তিনি বারণ করেননি কেন? তো এগুলো তো আইনের ব্যাপার, এর সঙ্গে প্রতিহিংসা, এর সঙ্গে রাজনীতি, এগুলোর কোথাও কোনো সম্পর্ক নেই। তো একটা খারাপ ঘটনা ঘটেছিল আরজি করে, আমরা সবাই প্রতিবাদী ছিলাম। তার মানে এবার যে যেখানে যা অপরাধ করবে সেখানে পুলিশ ধরতে গেলেই বলবে আমি প্রতিবাদী ছিলাম বলে প্রতিহিংসা, এই গল্পটা চলতে পারে না।
এই যে অনুপ্রবেশের ঘটনা ঘটছে, আজকেও হাঁসখালিতে তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার হয়েছে।
বিএসএফ বুঝবে, বিএসএফ ব্যর্থতা। অনুপ্রবেশ যদি হয়ে থাকে বিএসএফ এর ব্যর্থতা। অনুপ্রবেশ তো রাজ্য পুলিশ দেখে না, অনুপ্রবেশ তো লোকাল থানা দেখতে যাবে না। অনুপ্রবেশ ঠেকানোর দায়িত্ব রাজ্য সরকারের নয়। অনুপ্রবেশ মানে আন্তর্জাতিক সীমান্ত, বাংলাদেশ সীমান্ত, এক্ষেত্রে সেটা দেখার দায়িত্ব হচ্ছে বিএসএফ এর। কেন্দ্রীয় সরকার, অমিত শাহ, স্বরাষ্ট্র মন্ত্রক, তারা ফেল করছে কেন? আইবি ফেল করছে কেন? এই ব্যর্থতা সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের, শুধু বাংলা নয়, কদিন আগে ত্রিপুরা থেকে ধরা পড়েছে, আসাম থেকে ধরা পড়ছে। অর্থাৎ বাংলাদেশ সীমান্তটা পাহারা দিতে কেন্দ্রীয় সরকার ব্যর্থ হচ্ছে। এর গোটা ব্যর্থতার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের বিএসএফ এর।
যেহেতু শুভেন্দু অধিকারী দক্ষিণ কলকাতাকে টার্গেট করে কর্মসূচি নিচ্ছেন, কয়েকদিনে দেখা যাচ্ছে যে বারে বারে উনি দক্ষিণ কলকাতার বিভিন্ন কর্মসূচিতে সামিল হচ্ছেন। এটা কি মানে বলা হয় বাংলার রাজনীতির একটা ভরকেন্দ্র হচ্ছে দক্ষিণ কলকাতা?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। এখন মানে প্রফেসর ক্যালকুলাসকে দেখতাম হাতে কম্পাস নিয়ে ঘুরতেন, কখন কোন দিন কোন দিকে তীর থাকবে সেই দিকে হাঁটতে শুরু করতেন। টিনটিনে আছে প্রফেসর ক্যালকুলাস। তো এখন কখনো সে যদি তীর থাকে মেদিনীপুরের দিকে তীর, কখনো যদি থাকে নদিয়ার দিকে তীর, কখনো যদি উত্তর দক্ষিণ কলকাতার দিকে তীর। এখন প্রফেসর ক্যালকুলাসকে তো কম্পাস যেদিকে যখন যেরকম আবহাওয়া দিনক্ষণ দেখে ওই ক্যালকুলেশন কম্পাসে তিনি চলেন, আমি কি করে বলবো?
বলছি সৈফ আলী খানের উপর আক্রমণ হলো, প্রকৃত অপরাধীকে এখনো মুম্বাই পুলিশ গ্রেপ্তার করতে পারে।
সাইফ আলী খানের উপর আক্রমণ ভয়ঙ্কর, এবং তার সঙ্গে ওখানে কিন্তু আরও একজন সুপারস্টার, তার উপর একটা বিপদের সম্ভাবনার খবর এসেছিল ইত্যাদি। তো আমার শুধু একটাই প্রশ্ন যে এটা ঘটনাচক্রে ঠাকুর না করেন আমাদের এখানে এসব, কিন্তু বাই চান্স যদি কোনো কারণে কোনো ব্যক্তিগত সমীকরণেও এটা বাংলা ত্রিসীমানায় হতো, তাহলে এতক্ষণে মিডিয়া স্ক্রিনে ঘড়ি চলে আসতো, ক ঘন্টা ক মিনিট ক সেকেন্ড হলো এবং অপরাধী ধরা পড়েনি। আর আজকে মিডিয়ার টক শোতেও এই টপিকটা দেখা যাচ্ছে না, মাঝে মাঝে একটু ছুঁয়ে দেওয়া হচ্ছে যে ও সাইফ আলী খান ভালো আছেন কিন্তু অমুক ধরা পড়েনি। আরে এত বড় একটা স্টারকে ঢুকে মারলো, তার ছবি দেখা গেল, অতবার কোপালো, তা এখনও ওখানে বিজেপির পুলিশ ধরতে পারছে না। ওখানে স্টারদের উপর আক্রমণ চলছে, বাড়িতে ঢুকে বেডরুমে ঢুকে মারছে, স্টারকে মারছে, স্টারের বাড়ির সামনে গুলি চলছে, একজন স্টারকে হুমকি দেওয়া হচ্ছে, লোক মরছে। তো বিজেপির রাজ্যে এবার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠবে না? পশ্চিমবঙ্গে বিজেপি যে দাবিগুলো করে সংবিধানের যেসব ধারার, তো সেই কথাগুলো এবার কি মহারাষ্ট্রে মনে পড়ছে না?
বিজেপি নেতারা বলছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, মুম্বাইয়ের আইন শৃঙ্খলা ভালো।
এটা বিচ্ছিন্ন ঘটনা, আর বাংলায় হলে তখন সেটা হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি। বিজেপি নেতা নিজেদের রাজ্যে পরের পর ঘটনা ঘটছে, সেটা হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা, আর বাংলায় কিছু হলে সেটা হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি। ফলে বিজেপির এগুলো সব দ্বিচারিতা।
শেষ।
Okay, thank you.